মহান একুশে ফেব্রুয়ারি উপলক্ষে বক্তব্যের নমুনা। আমি আমার বক্তব্যের শুরুতেই সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, আমার শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ ও মঞ্চের সম্মুখে উপবিষ্ট সুধীজন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। একুশ মানেই মিটিং, মিছিল, বক্তৃতা আর গল্প না। একুশ কথার ফুলঝুরি নয় কিংবা রঙিন কল্পনা। একুশ মানেই হই হুল্লোড়, হাসি খুশির মন্ত্রণা। একুশ মানেই ভাই হারাদের বুকের অসীম যন্ত্রণা। আজ এমন একটি দিন, যেদিন বুকের রক্তে রঞ্জিত হয়েছিল রাজপথ। বাংলার সাহসী তরুণেরা রক্ত দিয়ে আদায় করেছিল মায়ের ভাষায় কথা বলার অধিকার। যে দিনটি না আসলে আমরা কখনোই মায়ের ভাষায় কথা বলতে পারতাম না। নিজের মায়ের ভাষাকে অগ্রাহ্য করে, অবহেলা করে আমাদের কথা বলতে হতো উর্দু ভাষায়। অর্জিত হতো না একুশের চেতনার হাত ধরে লাল সবুজ পতাকা, বাংলাদেশ নামক স্বাধীন রাষ্ট্র। তাই বক্তব্যের শুরুতেই সেই বীর শহীদদের গভীর শ্রদ্ধায় স্মরণ করছি। মহান ভাষা আন্দোলনের প্রেক্ষাপট একদিনে কিন্তু তৈরি হয়নি। বাঙালি জাতির আত্ম অন্বেষণ ও অধিকার আদায়ের সচেতনতার বহিঃপ্রকাশ এই একুশে ফেব্রুয়ারি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা ভবন সংলগ্ন আমতলায় 1952 সালের একুশে ফেব্রুয়ারি রাষ্ট্রভাষা বাংলার দাবিতে ছাত্রসভা অনুষ্ঠিত হয়েছিল। নুরুল আমিন সরকার আরোপিত 144 ধারা ভঙ্গের প্রস্তুতি নিচ্ছিল তারা। ছাত্রসভার সিদ্ধান্ত মোতাবেক 10 জন মিছিল করে 144 ধারা ভাঙবে। ছাত্র সমাজ প্রতিবাদ মিছিল করে 144 ধারা ভাঙল। সরকারের পেটোয়া পুলিশ বাহিনীর গুলিতে সালাম, বরকত, রফিক, জব্বার সহ অনেকে শহীদ হয়েছিল। 1952 সালের একুশে ফেব্রুয়ারি যদি সালাম, বরকত, রফিক, জব্বারেরা মায়ের ভাষার দাবিতে প্রাণ না দিত, তাহলে কখনোই আমরা রাষ্ট্রভাষা বাংলা পেতাম না। সেই আন্দোলন কেবল ভাষার জন্যই ছিল না, সেই আন্দোলন ছিল পাকিস্তানি শাসন শোষণের রক্তচক্ষুর বিরুদ্ধে বাঙালির দৃঢ় প্রতিবাদ। বিভিন্নভাবে পশ্চিম পাকিস্তানের শাসকেরা বাঙালিকে দমন পীড়ন করার চেষ্টা চালিয়েছিল। বাঙালির সচেতনতা ও প্রতিবাদী দুর্বার আন্দোলনে তারা বারবার পিছু হটতে বাধ্য হয়।
একুশে ফেব্রুয়ারি তাই মাথা নত না করার এমন এক রক্তাক্ত ইতিহাস যার হাত ধরে আমরা অর্জন করেছি স্বাধীনতা। একুশে ফেব্রুয়ারি যেন বাঙালির অঘোষিত স্বাধীনতা দিবস। শুধু বাঙালি নয়, বিশ্বের প্রতিটি জাতির মাতৃভাষার মর্যাদা, স্বাধিকার, স্বাধীনতা ও মানুষের মতো বাঁচার দাবির সংগ্রামের দুর্জয় অনুপ্রেরণা একুশে ফেব্রুয়ারি। অমর একুশ। 1952 সালের একুশে ফেব্রুয়ারি যে চেতনায় উদ্দীপিত হয়ে বাঙালিরা রক্ত দিয়ে মাতৃভাষাকে মর্যাদার আসনে প্রতিষ্ঠিত করেছিল, আজ তা দেশের গণ্ডি পেরিয়ে আন্তর্জাতিক সম্প্রদায়ের স্বীকৃতি লাভ করেছে। 1999 সালের 17ই নভেম্বর অনুষ্ঠিত ইউনেস্কোর প্যারিস অধিবেশনে 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করা হয় এবং 2000 সালের 21শে ফেব্রুয়ারি থেকে দিবসটি জাতিসংঘের সদস্য দেশসমূহে যথাযথ মর্যাদায় পালিত হচ্ছে। একুশে ফেব্রুয়ারি আমাদের শিখিয়েছে আত্মত্যাগের মন্ত্র, বাঙালিকে করেছে মহিয়ান, মহান ভাষা আন্দোলনের পথ বেয়ে এসেছে বহু কাঙ্ক্ষিত স্বাধীনতার চেতনা, যে চেতনার হাত ধরে জন্ম নিয়েছে বাঙালির স্বাধীন রাষ্ট্র, যে চেতনার হাত ধরে বাংলাদেশ এগিয়ে যাবে ক্ষুধা, দারিদ্র্যমুক্ত ও অসাম্প্রদায়িক সোনার বাংলাদেশের পথে। ধন্যবাদ সবাইকে।